আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। অনেকে জানতে চাচ্ছেন যে আমার যে আমি যে বাসাটা থাকি বাসাটার ভাড়া কত। তো আসলে কমেন্টে সব কিছু বোঝানো যায় না, সব অনেক কিছুই বলতে হয়, এগুলো বুঝিয়ে বলা যায় না। তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও বানিয়ে আপনাদের কাছে সব কিছুই সুন্দরভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিই। একদম বাসা নেওয়ার থেকে একদম লাস্ট পর্যন্ত কত টাকা ভাড়া পড়বে বা বছরে কত, মাসে কত, সব কিছু টোটালি আজকে ভিডিওতে জানিয়ে দেব।
তো এটা হচ্ছে এগ্রিমেন্ট, প্রথমে এগ্রিমেন্ট করতে হবে। এগ্রিমেন্ট হচ্ছে আটশো থেকে এক হাজার টাকার মতন যাবে। এটা হচ্ছে এগ্রিমেন্ট বাসার জন্য। আর এটা হচ্ছে ডিপোজিট, এটা ডিপোজিট তাদেরকে জমা দিতে হবে। এটা পরবর্তীতে যখন আপনার বাসা ছেড়ে দেওয়া হবে তখন তারা কিছু এখান থেকে কেটে বাকি টাকা তারা দিয়ে দিবে। তো দুই হাজার টাকা ডিপোজিট দিতে হবে। আর ফ্ল্যাট ভাড়া বছরে হচ্ছে বাইশ হাজার টাকা। আমরা যেটাতে থাকি এটা হচ্ছে বাইশ হাজার টাকা বছরে। আর মাসে আসতেছে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ভাড়া মাসে। আর কারেন্ট, পানির বিল এগুলা মাসে আসতেছে ছয়শো টাকা, বা এর কমও আসতে পারে, এটা ইউজের উপরে, বা বেশিও আসতে পারে। আর নেট বিল হচ্ছে দুই থেকে তিনশো টাকার ভিতরে। নেট বিল দুইশো আছে, তিনশো আছে, যে যেটা ইউজ করে। এটা হচ্ছে দুই বেডরুম আর এক হল হিসাবে আর কি। এটা আমরা যেটাতে থাকি দুই বেডরুম এক হল, দুই বাথরুম একটা কিচেন। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ভাড়া। আমাদের ফ্ল্যাটটা বড়, তাই এটা বেশি টাকা ভাড়া।
তবে কম টাকার ভিতরেও আছে ওয়ান বেডরুম হল, ওটার ভাড়া আরও কম। ওটা হচ্ছে বছরে আঠারো হাজার, মাসে পনেরো থেকে ষোলোশো টাকা খরচ পড়তে পারে। তো আরও কম পাওয়া যাবে সেটা হচ্ছে বিল্লাতে, যেগুলো আর কি বিল্লা, বিল্লাতে আরও ভাড়া কম, কিন্তু ওখানে পরিবেশটা তেমন সুন্দর না। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। তো আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ফ্ল্যাট নিতে গেলে আর কি এগ্রিমেন্ট, ডিপোজিট এগুলো দিতে হয়। এমনি বিল্লাতে থাকলে যে বিল্লাগুলো আছে পুরান বিল্লা, ওগুলাতে আর কি ডিপোজিট দিতে হয় না। এগ্রিমেন্ট হয়তো কিছু করতে হয়, কিন্তু ডিপোজিট দিতে হয় না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।